হরে কৃষ্ণ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভগবান এবং গুরুদেবের কৃপায় এবং তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজ পয়লা জানুয়ারি তো দু হাজার পঁচিশ, তো দু হাজার চব্বিশকে বিদায় রজনী দিয়ে দু হাজার পঁচিশ সাল শুরু হলো। তো দু হাজার পঁচিশ সাল শুরু হলো, তো কী পাল্টেছে যে দু হাজার পঁচিশ সাল? তো দু হাজার পঁচিশ সালে পাল্টেছে শুধুমাত্র দু হাজার চব্বিশের চারের জায়গায় পাঁচ হয়েছে, তো আর কিছুই পাল্টায়নি। তো চন্দ্র সূর্য যেমনভাবে উঠতো আগে, এখনও সেইভাবে উঠবে। সূর্য যেভাবে উঠছে সেভাবে উঠবে, চাঁদও যেভাবে সূর্য উঠছে সেভাবে উঠবে, সূর্য যেভাবে অস্ত যায় সেভাবে অস্ত যাবে। তো পাল্টেছেটা কী? তো আমাদের মনটাকে পরিবর্তন করতে হবে। তো আমাদের এই মনটাকেই কলুষ কলুষতে ভরা, তো এই কলুষ জীবন থেকে মুক্ত হতে হবে আমাদের। তো আমাদের এই মায়াপুর ধামে তো দেখুন আপনারা, তো কত ভক্তের সমাগম, কত দর্শনার্থী এসেছেন এই যে মায়াপুর ধামে এই পয়লা জানুয়ারিতে। দেখুন কত ভক্ত এসেছেন, এতটাই ভিড় হয়েছে। তো আপনারাও এভাবে মনকে পরিবর্তন করে এই দু হাজার পঁচিশ সালে আমরা সবাই মিলে হরে কৃষ্ণ নাম করি। এই মায়াপুর ধামে এসে, ইস্কনে এসে আমরা যেন ভক্ত সঙ্গ করে যেন ভক্তি লাভ করতে পারি, ভগবানের শ্রীচরণ পদ্মে যেন আত্মসমর্পণ করে দিতে পারি নিজেদের জীবনকে। তো আমরা যেন এইভাবে ভগবানের সেবা করে তো আমাদের কৃষ্ণের যেন সংসার করতে পারি। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, তো আমরা স্বরূপই হচ্ছি কৃষ্ণের নিত্য দাস। তো আমরা অহংকার, রাগ, হিংসা ভুলে আমরা ভগবানের নামে মগ্ন থাকবো। তো যদি আমারও যদি কিছু আগে ভুল হয়ে থাকে, ত্রুটি হয়ে থাকে, তো আমাকেও অবশ্যই ক্ষমা করবেন। আচার আচরণ যদি কোনো কিছু ভুল হয়ে থাকে কথা বলাতে, তো আমিও তো আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো এইভাবে নতুন করে জীবন আমরা শুরু করব, ভালো করে ভগবানের সেবা করে। তো এই মায়াপুর ধামে এসে ভগবানের নাম করব, কৃষ্ণের নিত্য সংসার করব। তো দেখো এই মায়াপুর ধামে কত ভক্তের সমাগম। এই যে এখানে টিকিট এর লাইন হয়েছে, খুব ভিড় আছে আজকে, অনেক দর্শনার্থী এসছেন। তো আমরা এই দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারিতে তো আমরা যাচ্ছি যে গঙ্গা স্নানে, অনেক ভক্তের সমাগম। তো দেখুন আপনারা, এই যে এখানে টিকিটের লাইনও খুব হয়েছে। তো আমরা এখন যাচ্ছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। তো পয়লা জানুয়ারিতে আমাদের গঙ্গা স্নান ও করছি, যাতে খুব ভালো হয়, যাতে আমরা সবসময়ভাবে ভগবানের এইভাবে সেবাতে থাকতে পারি। তো গঙ্গা স্নান হচ্ছে খুবই শুদ্ধ, যাতে উপর থেকে নয়, শুধু ভিতর থেকে মনকে শুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে। শুধু গঙ্গা স্নান করে যে আমরা উপর থেকে শুদ্ধ নয়, সব ভিতর থেকেও পুরো পবিত্র রাখতে হবে আমাদের গঙ্গা স্নান করে। তো এই দিনে আমরা এই গঙ্গা স্নানে এলাম।
তো আপনারাও এই গঙ্গা স্নান করুন, যেখানে আছেন আপনারা, আপনারাও যদি গঙ্গা কোথায় কাছাকাছি আছে আপনারাও স্নান করুন, খুব ভালো। তো এই দিন তো খুব সুন্দর, আপনারাও ভালোভাবে এনজয় করুন আর ভগবানের নাম করুন। তো জীবনটা খুব সুখী হয়ে উঠবে, খুব পবিত্র হয়ে উঠবে। ভগবানের নাম করে আমরা অনেক সুখ লাভ করতে পারি, আনন্দ হয়ে থাকতে পারি। আমাদের সংসারটাকে সুখী যদি আনতে চাই তবে ভগবানের নাম নিতে হবে, হরির নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র আমরা এই নতুন জীবন, এই নতুন সাল থেকে আমরা যেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। তো খুবই ভালো লাগে, দেখবেন ভগবানের আমরা সেবা করব খুব সুন্দর করে। তো আমরা এই গঙ্গা স্নানে কথা বলতে বলতে চলেই এলাম। তো গঙ্গা স্নানের উদ্দেশ্যে এই যে এখানে গঙ্গা স্নান করব। খুব যদিও ঠান্ডা, তাও দুপুরবেলার দিকে এলাম, একটু রোদে রোদ হয়েছে, তো রোদেতে একটু স্নান করব। তো অনেক এখানে ভিড় হয়েছে এখানেও, তো অতটা নয়, সেখানে মন্দিরের তুলনায় অনেকটা তবুও কম, তাও অনেকে চান করছে। তো আপনারাও বাড়ির কাছাকাছি যদি নদী থাকে অবশ্যই স্নান করবেন। আর ভালোভাবে দিনটা কাটুক আজকের এই দিনটা, আর সারা জীবনে যেন খুব ভালোভাবে দিন কাটে, ভগবান সবার যেন মঙ্গল করুক, সবাই যেন ভালো থাকে বা সুস্থ থাকে, এই কামনা করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।